ভাইজান, এইটা মাটিতে বললো কেমনে?
নিউটনের মধ্যাকর্ষণ সূত্র।
ভাবি, ভাবি,
তোমার ভাবি নিউটনের মাথায় আপেল পড়ার গল্পটা জানে কিনা জানি না, তবে নিউটনের মধ্যাকর্ষণ সূত্র অবশ্যই জানে।
ভাবি, এই দেখেন, নিজে ভাঙ্গা নিউটন সাহেবের নাম।
যাও, আমি আজকেই তোমাকে নোটিশ পাঠাবো
কিসের?
ডিভোর্সের।
মানে
আমি তোমার ব্যাপারে ডিসিশন নিতে পারছিলাম না, এখন পারবা।
এই সামান্য একটা মগ ভাঙার জন্যে
আমার মন ভাঙার জন্য
তুমি না আমাকে এখন সময় দিলে?
অনেক সময় দিয়েছি, আর দেব না। তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাও। উকিল নোটিশ পাঠিয়ে দিলে তাতে সাইন করে দিও।
কিন্তু আমি তো তোমাকে ছেড়ে যাব না।
আমি যদি এসে দেখি যে তুমি তখনও আছো, আমি পুলিশ ডাকবো।
সোনা প্লিজ লোকটি এমন করে না। আচ্ছা তুমি আমাকে কটা দিন সময় দাও, সাতটা দিন, সাতটা দিনের মধ্যে যদি আমি কিছু করতে না পারি তোমার যা খুশি তুমি তাই করো। ওকে?
আচ্ছা ঠিক আছে, সাত দিন দিলাম।
Thank you, thank you very much, thank you. ও আরেকটা কথা, কাছে আসি
কেন?
না, তোমার ওই সেন্টের গন্ধটা ঠিক মতো পাচ্ছি না, আসবো?
আমি কিছু মাখিনি। আর কিছু বলবে?
আমি চাকরি পেলে তোমাকে একটু শ্যানেল ফাইভ কিনে দেবো, সোহানার প্রিয় সেন্ট।
সোহানাকে
সে কি চেনো না? মাসুদ রানার গার্লফ্রেন্ড।
আমি চিনি না।
আচ্ছা ঠিক আছে, আমি যখন চাকরি পাবো তোমাকে আমি মাসুদ রানার সবগুলো বই কিনে দেবো, পড়লেই বুঝতে পারবে মাসুদ রানা যেরকম সোহানাকে ভালোবাসে না, ঠিক তেমনি আমি তোমাকে ভালোবাসি। ওই মানে রানা যখন কোনো বিপদে পড়ে তখন সোহানা করে কি জানো, ঠিক এইভাবে পিঠ আগলে ধরে দাঁড়ায়। আর যখন সোহানা বিপদে তখন রানা তাকে এরকম করে বুকের মধ্যে আগলে ধরে। মারলে কেন?
অন্য মেয়ের সাথে ফষ্টি নষ্টি করার জন্য সোহানা মাঝে মধ্যে রানাকে চড় মারে।
আর আও সোনা।
উপরে একটা ফোন দে না।
তুই দে।
কি রে, মুখ কেমন বাঁকা করে বসে আছিস কেন? কি হয়েছে?
সীমার জন্মদিন, পকেট খালি।
হ্যাঁ শোন, ওই যে দোকানটা দেখা যায় না, দোকান ওদিকে যাই আইছে, এদিক ওদিক তাকালে টুপ করে একটা পকেটে মনে ঘুরে ফেলে।
ধরা খাইলে?
আরে বেড়া, তুই হলো একটা বেড়া ডরপোক।
জানা, তুই গিয়ে একটা আন, দেখি তোর হিম্মত।
আনলে সীমারে দিবি।
তোরে তোরে একদম মাইরেই ফেলামো।
ওই বেটা
কি রে, এই
কিসে
এই দেখ, এই হালা গার্লফ্রেন্ড হলো বার্থডে, পকেটে তো একটা পয়সা নাই, হালার কলজে হিম্মত নাই।
আর
এই তুই তো হালা হইলে একটা বোর্ড ডরে হালা যে খাটে নিচে থাকিস।
কি বলি তুই? আমি থাকি বউয়ের ডরে চৌকির তলায়।
হ্যাঁ,
আমি বেটা এমনি তাকাইলে আমার বউ বেটা হিলে।
ওনার বউ হিলে। জানি জানি জানি, সব জানি, তোমার গুমুর সব ফাঁস।
তুই কি জানোস? হ্যাঁ বেটা, কি জানোস তুই?
হিলে
তুই লাগবে, বাজে লাগবে, দেখবি আমার হিম্মত।
লাগবো।
ওই তুই দোকান থেকে আমার লাগে একটা সেন্টের শিশি আনতে পারবি? হ্যাঁ, দেখি তোর হিম্মত।
শপ লিফটিং। হ্যাঁ
এ হিম্মত আছে,
যা বেটা, আছে আছে,
যা, পারলে তোর পাঁচশো টাকা দিবি, আর না পারলে এখান থেকে নাকে খতি দিয়ে দিতে ওই যে ওই দোকান পর্যন্ত যাবি।
ওরে পাঁচশো দে। ও তো আর একটা কথা, আমি যদি কামটা করতে পারি তুই কিন্তু দোকানে যে বিলটা দিয়ে দিবি।
হাই। হাই।
Sir, yes I C. হ্যাঁ আপনি যান। হ্যাঁ ওসি সাহেব, আমি থ্রি এস থেকে বলছি, আপনি প্লিজ কাউকে একটু পাঠিয়ে দেন। হ্যাঁ একটা চুরির কেস, প্লিজ এক্ষুনি এক্ষুনি। হ্যাঁ আপনি আমার সাথে আসুন।
জি,
আসুন আসুন আসুন।
আমাকে আমাকে একটা অন্তত একটা ফোন করতে দিন।
পুলিশ আসুক।
দেখুন, আমি আমি সত্যি আমি চুরি করিনি আসলে।
আমার ক্যামেরাতে ধরা পড়েছে, সিকিউরিটি আপনাকে ধরেছে, পুলিশ আসছে, তারপর বলবেন।
না, আমি আপনি বুঝতে পারছেন না বিষয়টা আসলে। আমি বলি, এটা আমি আমি ফেরত দিয়ে দিচ্ছি, ফেরত দিয়ে দিলে তো ঝামেলা সে।
ঠিকই আছে, পুলিশ আসছে তো।
না শুনুন, আমি না হয়েছে কি আসলে বন্ধুদের সাথে ফান করার জন্য নিয়েছিলাম, মানে আমরা বাজি ধরেছিলাম একটা যে আমি যদি দোকান থেকে বের মানে একটা জিনিস নিয়ে যেতে পারি তাহলে, মানে আপনি বোঝার চেষ্টা করুন, আমার সত্যি চুরি করার কোনো ইন্টেনশন ছিল না, বিশ্বাস করুন।
কে চোর?
হ্যাঁ
অফিসার, এই যে।
অফিসার, আমি আমি চুরি করিনি,
কি চুরি করেছে? এই যে সেন্ট, আমার সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে।
আমি ফেরত দিই। আপনি শুনুন অফিসার, আমার দুটো বন্ধু দাঁড়িয়ে আছে যে দোকানের সামনে, বিশ্বাস না করলে আমি আমি নিয়ে যাচ্ছি আপনাকে, চলুন জিজ্ঞেস করে দেখুন। আমি বাজ নিচে আছে, আমাকে নিয়ে যান।
আপনার বন্ধুরা কোথায়?
এই পাহাড় জুয়েল দোস্ত,
ওকে আপনাদের বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও কি আপনাদের সঙ্গে বাজি ধরে শপলিফটিং এ গিয়েছিল?
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ বেটা বুঝবি না কিসের জন্য তোদের লগে বাজি লেগে আমি গেলাম না, তুই পাঁচশো টাকা বাজি ধরলি না আমার লগে?
কখন কি বলে
জুয়েল
তুই কেন আমাদের জড়াচ্ছিস?
মানে
বুঝতেই পারছি না।
এই থামেন, এই চলেন। শালা শালা বেইমানের বাচ্চা।
আল্লাহ টাকা দে আগে ওইখানে। আয় না টাকা দে।
এই খবরদার,
আপনার পকেটে যা আছে সব বের করে এখানে রাখুন। আংটি।
আমার বিয়ের আংটি। অফিসার, আমি শুধু একটা একটা ফোন করি প্লিজ।
ঠিক আছে, করুন।
Thank you.
বলো
কলি,
বলো,
কলি, আমাকে পুলিশ থানায় ধরে নিয়ে এসছে। কলি, বিশ্বাস করো আমি আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ। জাস্ট ওই বাহার আর জুয়েল, ওই দুটোকে বিশ্বাস করতে গিয়ে আমি
তুমি দুজনকে বিশ্বাস করে কি করেছো?
শপলিফট।
চুরি?
না না, ওরকম কিছু, জাস্ট বাজি ধরে নিজের সাহস দেখানোর জন্যে, বিশ্বাস করো।
তুই মর।
হ্যালো কলি, কলি।
কেসটা কি থ্রি সেভেন্টি ফাইভ না থ্রি সেভেন্টি নাইন?
জানি না।
চুরি করছেন না কাম করছেন?
আকাম মানে?
নারী নির্যাতন।
আমি কিছু করি নাই।
প্রথম প্রথম সব শালা এই কথাই কয়।
এই বেটা, একদম মুখ খারাপ করবি না, খবরদার।
বস কেসটা কি থ্রি জিরো টু নাকি? মার্ডার করছেন?
করছি।
আগে কইবেন তো, দেন ওই পাওয়াটাও দেন।
তুমি কি করছো?
Three seventy nine.
কি
চুরিদারি,
কি চুরি করছো?
বউয়ের গয়না।
C C C
জুয়া খেলে অনেক ধার দেনা হয়ে গেছিল, বউয়ের গয়না চুরি না করে কি করুম কন?
সে ব্যাপারটা কানার মতো কর, মশা ধরতেছে।
জি বস।
দারোগা সাহেব, আর পরে কি করছে?
শপলিফটিং।
বৌমা, হের মাইনে কি?
চুরি।
অসম্ভব, আমার পোলায় মরে গেলেও এই কাম করবার পারে না। আরে আমাকে খানদানের কথা হে না জানতে পারে। তুমি তো টট্টরে কোনা কোনা গেলে? হ্যাঁ, আমার পর্দাদায় দাদায় কে আসিল? আমার বাবায়।
আপনি চুপ করুন।
কেন চুপ কেলে? আমি কি মরে গেছি নাকি?
আপনি বরং গিয়ে একজন উকিল নিয়ে আসুন,
কেন
তাহলে আপনার ছেলে জামিনে ছাড়া পাবে, না হলে চালান দিব।
I don't want his release. He should be kept on your custody as long as possible and he should be thoroughly beaten day and night.
Don't get emotional.
বৌমা, যা কইবার বাংলায় কও, আমি ইংরেজি বুঝি না। তাই তোমার কথা শুনে মনে হইতেছে তুমি আমার পোলারে ডে নাইট বানাইবার কইতেছ।
আপনি সময় নষ্ট না করে একজন উকিল ধরে নিয়ে আসুন, তা না হলে আপনার ছেলেকে চালান দিতে বাধ্য হব।
বাবা, তুমি আমার কথা দাও, তুমি আমার পোলারে বানাইবা না। এই দজ্জাল বউয়ের লেগে আমার পোলা এই আকাম করবার লাগছে বাবা।
ঠিক আছে ঠিক আছে, আপনি কাঁদবেন না।
স্যার, আমার স্বামীরে বানাইবার লিগে ডান্ডা আনছি, আর এই যে মরিচের গুঁড়া।
আপনাকে তো উকিল নিয়ে আসতে বলছি, এগুলো কি আনতে বলবো?
ডান্ডা আনছি স্যার, ডান্ডা। তার চক্ষু কানা করবার লিগে এই যে মরিচের গুঁড়া। স্যার, আমার গয়না যদি সে বাইর করে না দেয় তাইলে তার টেঙ্গি বাইঙ্গা আমার হাতে দিবেন, আমি গলার হার বানাইয়া পড়ুম।
সরকার সাহেব আপনি যান প্লিজ, আসুন আপনারা, আসুন আমার সাথে।
স্যার, আপনি তারে বানিয়ে বাজাইতেছেন, খারান রেডি হই।
আহ, আসুন তো।
শুনুন, আপনার শ্বশুর যদি উকিল না এনে ওনার মতো উল্টা পাল্টা কিছু করে তাহলে কিন্তু চালান দেওয়া ছাড়া আমার কিছু করার থাকবে না। তাই যা কিছু বলার বলুন, but please calm and quiet. তাই এদিকে আসুন।
স্যার ডর লাগে স্যার।
অফিসার আপনি যে না, আপনি প্লিজ এখানে একটু থাকুন।
আপনারা কিছু করবেন? ভয় নেই, আসুন। দুই মিনিট সময়, তাড়াতাড়ি করুন, আসুন।
I really love you.
ময়না পাখি, আমি তোমার ভালোবাসি।
ধর, ধরো।
স্যার স্যার আমপুরে বাইকের ওপরে ভিতরে ঢুকান স্যার।
আমার সন্ত্রাসী টেররিস্ট।
এই চলেন আপনারা, চলুন চলুন।
দেন স্যার, পাও দেন।
গলা টেপ।
ওটা বউয়ের লেগে থাক, আমি পাবি টিপি।
এই তোর কাপড় চোপড় গোছগাছ করে নে।
মানে
তোকে আমি এখানে একা রেখে যাব না।
আপদটাকে বিদায় করলেই তো হয়, ওর ঘাড় হবে।
আর যদি বিদায় না হয় ঝামেলা করার কি দরকার?
মা, তুমি তোমার প্যান প্যান বন্ধ করবে?
আচ্ছা করলাম, যা।
বুয়া, ওর সমস্ত কাপড় চোপড় সুটকেসে গোছাও, একটা সুতাও যেন না থাকে। তুমি যাও, আমি দেখছি।
না তোকে যেতে হবে না, তোর মাথা এখন গরম আছে, কাকে কি বলতে কি বলে ফেলবি, তার চেয়ে আমি যাই।
আবার যান, খারান, চাবি আছে তো লগে।
কি? হ্যাঁ
মা, আপনি কখন এলেন?
এই কলি, কলি শিগগির আয়, দেখে যা কে এসেছে।
মা, মা বিশ্বাস করুন না, আমি সত্যি নির্দোষ।
ও কলি, কলি রে, দেখে যা চোরের গোষ্ঠী এসেছে।
মা, আপনি কি বলছেন? মা, মা, কেলা
খামোশ। লাও বন্দুক লয় আয়।
কেলা
তোর শাশুড়ি কি করলো কারণ জানি একটা?
আবার যান, আবার যান, মাফ করে দেন, আবার যান।
শুনলি না কি বললাম? চলে গোষ্ঠী আসছে।
মা, রেডি হও।
হুম বুয়া,
বুয়া, রেডি হও।
যে
হুম,
তোমার মায়া আমাকে গোষ্ঠী তোর কথা পায়।
আর বলবে না।
Thank you. হইল তো?
আব্বা, আপনার ছেলেকে নিয়ে বিদায় হন।
মানে
বুয়া, ওর সুটকেস গোছানো শেষ?
আরেকটু বাহি আছে।
মা, আপনি কিচ্ছু বলবেন না?
বেরিয়ে যাও।
এটা তো আমার বাড়ি।
বুয়া, এবারের ভাড়া টাকা গোনে কে? তোমার ভাই না ভাবি?
ভাবি।
তাহলে কার বাড়ি?
আপনি জজ ব্যারিস্টার কবে থেকে হইলেন বিয়ান?
যখন থেকে আপনার ছেলে ক্রিমিনাল হয়েছে।
অপু,
আব্বাজান।
বন্দুক।
কাকে গুলি করবেন?
না না মা, ওগুলো সব রাগের কথা, তাই না আব্বাজান?
তোর শরীরে মানুষের রক্ত না মুরগির রক্ত?
স্যার,
আর কত শর্মিন্দা করবি আমার?
যতক্ষণ পর্যন্ত ওকে নিয়ে বের না হয়ে যাবেন।
এই যে তোমার কাপড় চোপড়, যাও দূর হও।
ওই বেশরম বেলেহাত,
তুই যাবি না? কেন যাবি না?
কারণ আমি তোমাকে
চুপ।
ওই বেশরম বেলেহাত, বাইর।
যান না, ঘরে যেয়ে ওকে কান ধরে নিয়ে যান।
আপনি কিন্তু বহুত কথা কইতেছেন, জবানে লাগাম দেন।
না দিলে
তালাক।
কি আমাকে তালাক দেবেন?
তবা তবা তবা।
আপনার না খালাম্মা, ভাইজান ভাবি রে।
ও।
কোনো বিশ্বাস করো আমি চুরি করিনি। কি আমি তোমার মাথা ছুঁয়ে বলবো?
আমার পা ছুঁয়ে বল।
এক চড়া যদি আমি তোর দাঁত না ফেলে দিয়েছি।
I fail.
আচ্ছা, আমি কি তোমাকে মারতে পারি?
আমি পারি।
তাহলে মারো।
আমি ছুঁচো মেরে হাত গন্ধ করতে চাই না।
কোনো বিশ্বাস করো আমি চুরি করিনি, বিশ্বাস করো।
আমি বিশ্বাস করি তুই ওটা করেছিস। কি হলো, যাবি না?
আমি চোরের অপবাদ নিয়ে যাব না।
কি বললে যাবি?
যদি বলো আমি নির্দোষ।
ঠিক আছে, বললাম।
পরিষ্কার করে বলো।
হ্যাঁ, তুই নির্দোষ। আর
আর সারা জীবন যেটা শুনতে চেয়েছি,
কি?
I love you.
অসম্ভব।
তারও তো যাবোই না।
আচ্ছা ঠিক আছে, বললাম।
পরিষ্কার করে বলো।
আই
হ্যাঁ, তারপর
I love you.
খুব খুশি হলাম, খুব। ওই যে ওই কবিতাটার মতো, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে। আচ্ছা, এটা আমি নিয়ে যাব।
না,
তুমি তাজমহল দিয়ে কি করবে?
তুমি কি করবে?
আমি এটা দেখবো আর ভাববো যে তুমি এর মধ্যে আছো।
খবরদার
দেবে না?
না,
আশ্চর্য, তুমি এটাতে কি করবে? তুমি তো ভালোই বাসতে জানো না।
রাখো।
না, আমি রাখবো না, আমি রাখবো না। আচ্ছা, মাটিতে পড়ে গেলে কি হতো?
কি হতো?
তুমি পায়ে ব্যথা পেতে আর আমি আর আমি এখানে।
সত্যি পানি কিনা দেখবো।
দেখো, কি দেখো, আমার চোখের জল।
হ্যাঁ, কলির সাগর। মা, অপু চুরি করেনি।
আমি বুঝতে পেরেছি।
Thank you.
তোমরা সুখী হও।
আসি।
আচ্ছা।
হ্যাঁ,
জি
এক খালি পান।
দেন।
বড় খুশি হইলাম।
আমি বহুত খুশি হইলাম।
কি কইলেন? পাগল।
আমারটা পাগলি।